পাহাড় ভালোবাসে না এমন মানুষ খুব কমই দেখা যায়। পাহাড় গেলে মানুষ অনেক শান্তি খুঁজে পায়। এছাড়াও পাহাড় মানুষকে অনেক স্বপ্ন দেখায় সফলতার উচ্চ শিখরে উঠতে। পাহাড়ে উঠতে গেলে যেমন পড়বে, উঠবে, হাঁপিয়ে যাবে, আবার উঠে দাঁড়িয়ে ডেস্টিনেশন না আসা পর্যন্ত চলতে থাকবে জীবনের জার্নিটা ঠিক তেমনই। তাই বন্ধুরা, যে যাই পরিস্থিতিতে থাকো না কেন, খেলা শেষ না হওয়া পর্যন্ত মাঠ ছেড়ে পালিয়ে যেও না। যারা অবহেলা করছিল তোমার দ্বারা কিছুই হবে না, তাদেরকে দেখিয়ে দাও পাহাড় হয়ে। So hello guys, good morning and welcome back to my another new vlog. প্রথমেই তোমরা বুঝতেই পেরে গেছো আমি আজ পাহাড়ে আসছি, তবে কোথাকার সবটাই বলবো। তার আগে বলে দিই, আজকে আমি বেরিয়েছি ভাগনা ভাগ্নিদের সাথে, আর তোমরা হয়তো এদেরকে আমার ভ্লগে এর আগেও দেখেছো। আমরা সবসময় ফ্রি টাইমগুলো একসাথে কাটানোর চেষ্টা করি, একসাথে সব জায়গায় যাওয়ার চেষ্টা করি, একসাথে অনেক মজা করি। আজকেও অনেক অনেক মজা করেছি, শেষ পর্যন্ত দেখো তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড পেজটা অবশ্যই ফলো করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা আজকে যাচ্ছি জয়গাঁর পাশাখাতে। তোমরা এখন আমাকে দেখতে পাচ্ছ আমি আছি চিলাপাতার জঙ্গলে। তো চিলাপাতার জঙ্গলে আগে বাইক নিয়ে যেতে সবাই ভয় পেত, কিন্তু এখন সচরাচর সবাই যাতায়াত করে, তাই ভয় পাওয়ার তেমন কথা নেই। আর আমরা আজকে চারজন যাচ্ছি, তো আরও কিছু ভয় নেই। দিনের বেলা তো ভয়ই নেই, কিন্তু আসার পথে একটু ভয় থাকতেই পারে। তো তারা বাইক নিয়ে যাবে, তো তাদের সাবধান করে দেই। তো দিনের বেলায় যাও ঠিকই আছে, ভয় নেই, কিন্তু আসার পরটায় কিন্তু সন্ধ্যার আগেই চলে আসো, নাহলে কিন্তু একটু ভয়ের ব্যাপার আছে চিলাপাতার জঙ্গল দিয়ে। ফাইনালি সব বন জঙ্গল পার করে পৌঁছে গেলাম প্রথমে হাসিমারাতে। তারপর এই ব্রিজটাতে একটু দাঁড়ালাম, কারণ দীর্ঘ দেড় দুই ঘন্টা বসতে বসতে কোমর ব্যথা হয়ে গেছিলো। ব্রিজটাতে পৌঁছাতে নাও পৌঁছাতে সবার শুরু হয়ে গেল ফটো আর ভিডিও করার তাল, তাও আবার আমার ফোন দিয়ে। আর আমি বসে বসে ওদের ঢংগুলো দেখছিলাম, ওদের ফটো তোলা আর ভিডিও করা শেষ হয় না। তারপর বলে উঠলাম, ভাই এবার আমার ফোনটা দে, আমি ব্লগার তো নাকি, ভিডিও তো আমাকেও করতে হবে, ফটো আমাকেও তুলতে হবে, আমাকে তোলার সুযোগটা দে। যেখানেই যাই না কেন আমার সাথে ঠিক এমনটাই হয়, যতই ওদের কাছে ভালো মোবাইল থাক না কেন তবুও নাকি আমারটাই ভালো। কি জ্বালা ভাবো, অনেকেই তো এমন আছে ফটো তোলার সাথে সাথেই ফটোগুলো চায়। তো যাই হোক, তোমাদের সাথেও এরকমটা হয় নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সাথে তো সবসময় এরকমটা হয়, আমি যেখানেই যাই না কেন সেখানেই হয়। তারপর জোর করে কালুয়াকে বলার পরে আমাকে একটা ভিডিও করে দিল। দেখতে পাচ্ছ ব্রিজটাতে আমি এখানে এখন একটু পোজ দিচ্ছিলাম রিল ভিডিওর জন্য, কিন্তু তেমনভাবে নিতেই পারে না। আমার যে ক্যামেরাম্যান থাকে সে ভালোভাবে নিতেই পারে না আমি যেমনভাবে ভিডিওটা নিতে চাই। কিন্তু তবুও যতটুকু নিয়েছে ততটুকুই মানে ভাগ্যের ব্যাপার আমার কাছে, আর কিছু না। তো যাই হোক, তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম পাশাখার উদ্দেশ্যে। আজকে আমি তোমাদেরকে ফুল ব্লগটা দেখাতে পারবো না, কারণ অনেকটা লেন্দি হয়ে যাবে ব্লগটা। আর এই পাশাখার রাস্তাটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে। আর তোমরা এদিকে এসে যদি শুধু রাস্তায় গাড়িতে করে ঘুরো না, তবুও তোমাদের বেশ ভালো লাগবে। আর তোমরা নেক্সট ভিডিওগুলো দেখার জন্য পেজটা অবশ্যই ফলো করে রাখো। আর আমার পেজটা ভীষণভাবে রিচ ডাউন চলছে, একটু সাপোর্ট করো সবাই। Hello guys, good morning and welcome back to my channel. And এটা হলো জয়গার পার্ট টু এর ব্লগ। কারণ তোমাদের প্রথমে বলছিলাম যে একটা ভিডিওতে আমি পুরো ব্লগটা দেখাতে পারবো না, কারণ ভিডিওটা লেন্দি হয়ে যাবে আর তোমরাও দেখবে না। তাই জন্য আমি পার্ট টু নিয়ে চলে আসলাম। আর এখন আমরা আছি পাশাকার রাস্তাতে। দেখতে পাচ্ছ পাশাকার ভিউটা জাস্ট অসাধারণ। এখানে এই রাস্তা দিয়ে জাস্ট বড় বড় যে পাশে যে বড় বড় গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো চলাচল করে, তবে খুব কম চলে, বেশি চলে না, কারণ এগুলো হচ্ছে ভুটানে যায়, ভুটান থেকে আবার এদিকে ইন্ডিয়াতে চলে আসে এই রাস্তা দিয়ে। তো যাই হোক, পাশাকার রাস্তার ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। কালিয়াকে বলছিলাম যে এই রাস্তায় ভাই কিছু নাই, তবুও তোরা আসলি, বলে কি জাস্ট ভিউটা দেখার জন্য আসছি। একদমই সত্যি, জাস্ট ভিউটার জন্যই আমরা কিন্তু এই রাস্তাতে এসেছি। এখানে গাড়ি ঘোড়া খুব কম চলে, মানে গাড়ি ঘোড়া খুব কমই যাতায়াত করে। তো মানে এখানে ফটো ভিডিও তোলার জন্য কিন্তু বেস্ট বেস্ট জায়গা। দেখতে পাচ্ছ সামনের ওয়েদারটা আর সামনের লোকেশনটা তোমরা দেখতে পাচ্ছ, ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পাশাকা রাস্তাটার শেষ সীমানায়। আর এখানে দেখতে পাচ্ছ একটা গেট, এটা হচ্ছে ভুটানের গেট, মানে এদিকেও এন্ট্রি হয় ভুটানে। গাড়িগুলো তোমাদের প্রথমেই বলছিলাম যে বড় বড় গাড়িগুলো যাতায়াত করে, ওগুলো হচ্ছে ভুটান থেকে আমাদের ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়া থেকে ভুটানে যায়। তারপর ওই পাহাড়টা যে দেখতে পাচ্ছিলে ওটাও হচ্ছে ভুটানেরই পাহাড়। তারপর আমরা একটা সুন্দর প্লেসে দাঁড়িয়ে পড়লাম ফটো ভিডিও তোলার জন্য। দেখতে পাচ্ছ জাস্ট ওয়েদারটা, আমরা যখনই গেছি না ওয়েদারটা এত সুন্দর হয়েছে বলে বোঝানোর মতো না। আমার গায়ে যে ঠান্ডা হাওয়াটা লাগছিল পাহাড়ের, জাস্ট অসাধারণ। তোমরা ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে সেই দিন আমাদের কতটা ভালো লাগছিল। এমনি পাহাড়ে গেছি আর এত সুন্দর ওয়েদার হলে তো কিছু বলারই নেই, একদম আলাদাই শান্তি লাগছিল। আমরা যখন গেছিলাম বাড়িতেই বৃষ্টি ছিল, তারপর দেখছিলাম যে ঠিকঠাক রোদ টোদ উঠে গেছে। তারপর ওখানে গিয়েও মানে ওয়েদারটা ঠিকই ছিল। তারপরে এরকম ওয়েদার হওয়ার পরে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা ছিল যে বৃষ্টি আসবে, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, তারপর আবার বৃষ্টি কমেও গেছিলো, কিন্তু ওয়েদারটা জাস্ট অসাধারণ ছিল। আর এদিকে আমাদের কালুয়া সেজে গেছিলো পাঞ্জাবি মুন্ডা, কারণ কালুয়া আমাদের ক্যাপ হারিয়ে ফেলেছিল এই রাস্তাটায়। তারপর অনেক খোঁজাখুঁজির পরেও আমরা কিন্তু সেই কালুয়ার ক্যাপটা পাইনি।
ও বল্লে বল্লে, ও বল্লে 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 বল্লে, সাবা সাবা।
ওই সাবা সাবা।
পাঞ্জাবে গরু আছে, আমাদের এখানেও গরু আছে। দেখো দেখো রাস্তায় দেখো।
তারপর তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ের সামনে সবাই মিলে আমরা এখন নাচতেছি। সামনে পাহাড়, এত সুন্দর ভিউ, আর আমরা নাচবো না সেটা কখনো হতে পারে? সামনে পাহাড় আর সাথে কাছের মানুষ থাকলে এভাবে হাসতে থাকো, নাচতে থাকো, জীবনে আর বাঁচবেই কতদিন। তাই যখন যেই পরিস্থিতিতেই থাকো না কেন সেই পরিস্থিতির বা সেই সময়ের মজা নাও।
या ना कर, तू है मेरी किरण, तू है मेरी किरण, जादू तेरी नजर।
সো ফাইনালি আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, যেটা ছিল পাশাকা রাস্তার পাশেই, আর ক্যাফেটার নাম ছিল ইউভি ক্যাফে। তো আমরা এখানে ঢুকে পড়লাম কিছু খাওয়ার জন্য। দেখা যাক কী কী পাওয়া যায়। এখানে বেসিক্যালি সব কিছুই পাওয়া যায়, ফাস্টফুড টাইপের, ইভেন আরও যদি অন্য কিছু খেতে চাও তাও পাওয়া যাবে। তারপর আমরা অর্ডার দিয়ে দিলাম থুপ্পা আর কি মোমো। হ্যাঁ, এখানকার মোমোটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। থুপ্পাটা আমার সেরকম ভালো লাগেনি, কিন্তু মোমোটা ভীষণই টেস্টি ছিল। কারণ জয়গাঁর দিকে আসলে মোমো যদি টেস্টি না হয়, মোমো যদি না খাই তাহলে একটা অসম্পূর্ণ ব্যাপার থেকে যাবে। তাই জন্য আমরা মোমোটাই খেয়েছি। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ এখন সবাই গাড়ি ঠাড়ি বের করছে আর আমি ব্লগ করার জন্য ব্যস্ত, যেহেতু এখন আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। তখন বাজে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, আর প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। আর আমরা সেই জঙ্গলের ভিতর দিয়ে আবার চলে আসবো, তার জন্য একটা ভয় ভয় লাগছিল। তো যাই হোক, এই রাস্তাটা দেখো জাস্ট একদমই পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ চারিদিকটা। তো সবাইকে টাটা, বাবাই, আর দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড পেজটা অবশ্যই ফলো করো গাইস। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।